আসছে আগস্টে আবারও জমে উঠতে যাচ্ছে দেশের ক্রিকেট পাড়া, কেননা বাংলাদেশ সফরে আসছে শক্তিশালী ভারতীয় ক্রিকেট দল। এই সফরে তারা খেলবে তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ। সাদা বলের এই সিরিজ অনুষ্ঠিত হবে ঢাকার মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম ও চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে। এই দ্বিপাক্ষিক সফর নিয়ে ইতিমধ্যে উন্মাদনা শুরু হয়ে গেছে ক্রিকেট প্রেমীদের মধ্যে, কারণ ভারতের মতো ক্রিকেট পরাশক্তির বিপক্ষে ঘরের মাঠে সিরিজ মানেই বাড়তি রোমাঞ্চ, আর যদি সেটা হয় একদম পূর্ণাঙ্গ সিরিজ তাহলে তো আর কথাই নেই। বিসিবির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই সিরিজের ভেন্যু ও সময়সূচি প্রকাশ করা হয়েছে। সফরসূচি অনুযায়ী ভারতীয় দল তেরোই আগস্ট ঢাকায় পা রাখবে। এরপর সতেরোই আগস্ট মিরপুরে শুরু হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। প্রথম দুই ওয়ানডে ম্যাচ হবে মিরপুরে যথাক্রমে সতেরো ও বিশ আগস্ট। এরপর তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচের জন্য দুই দল পাড়ি জমাবে চট্টগ্রামে। ম্যাচটি অনুষ্ঠিত হবে তেইশ আগস্ট। ওয়ানডে সিরিজের পরের ধাপে রয়েছে টি টোয়েন্টি সিরিজ। এটি হবে বাংলাদেশের মাটিতে ভারত বাংলাদেশের মধ্যে প্রথম পূর্ণাঙ্গ টি টোয়েন্টি দ্বিপাক্ষিক সিরিজ। সিরিজের বাকি দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে ঢাকায় উনত্রিশ এবং একত্রিশ আগস্ট। এই সিরিজ নিয়ে বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী বলেছেন, এটি আমাদের হোম ক্যালেন্ডারের অন্যতম আকর্ষণীয় এবং বহুল প্রত্যাশিত সিরিজ। সাম্প্রতিক সময়গুলোতে বাংলাদেশ ও ভারতের মধ্যে বেশ কিছু উত্তেজনাপূর্ণ ম্যাচ হয়েছে। আমরা বিশ্বাস করি এবারও দুই দল সমানতালে লড়বে এবং ক্রিকেট প্রেমীরা উপভোগ্য একটি সিরিজ উপহার পাবে। বাংলাদেশ ভারত ক্রিকেট মানে বাড়তি আবেগ, অনুশীলনের তীব্রতা, গ্যালারিতে উত্তেজনার ঢেউ আর মাঠ জুড়ে রুদ্ধশ্বাস প্রতিদ্বন্দ্বিতা। যদিও সাম্প্রতিক সময়ে বাংলাদেশের পারফরমেন্স বেশ খারাপ, তবুও দেশের মাটিতে ভারতকে প্রতিপক্ষ হিসেবে পেয়ে বাংলাদেশ নতুন করে জ্বলে উঠবে, এটাই সবাই প্রত্যাশা করছে। এই সিরিজ শুধু খেলোয়াড়দের জন্য নয়, বরং গোটা দেশের ক্রিকেট ভক্তদের কাছেও বড় এক উপলক্ষ, কারণ প্রতিটি বল, প্রতিটি রান, প্রতিটি উইকেট সবকিছুতেই থাকবে সবকিছুতে থাকবে চ্যালেঞ্জ। আর এমন দ্বৈরথের সাক্ষী হতে প্রস্তুত মিরপুর ও চট্টগ্রাম, সঙ্গে সারা দেশের কোটি সমর্থকেরাও।